এই ভগ্নাংশকে এই ভগ্নাংশ দ্বারা গুণ করব। এখন এই ভগ্নাংশকে আমরা এটা কি কি ভগ্নাংশ বলো? মিশ্র। মিশ্র হলে তো আমরা এটা করতে পারবো না, তাহলে আমরা কি করবো? এটাকে অপ্রকৃত বানাবো। অপ্রকৃত কিভাবে তৈরি করে দেখো, এই হর চার তিন থাকবে, এই হর দ্বারা এই পূর্ণ সংখ্যা গুণ করবো। চার দিকে কত? আট। ওই আটের সাথে উপরে লব তিন যোগ করবো, আট আর তিন কত? এগারো গুণ। এখন এই ভগ্নাংশকে আমরা অপ্রকৃত বানাবো কিভাবে? ছয়ের ছয় থাকবে হর, এই হর দ্বারা এই পূর্ণ সংখ্যা গুণ করবো, ছয় একে ছয়, ওই ছয়ের সাথে উপরে লব এক যোগ করবো, কত? সাত সমান। এখন দেখো ভগ্নাংশেকে ভগ্নাংশ দ্বারা গুণ করার নিয়মটা কি? হরের সাথে হর, লবের সাথে লব গুণ করতে হয়। লব কত? এগারো গুণ, আর এখানে লব কত? সাত, আর নিচে হর কত? চার গুণ, এই হর কত? ছয়। এখন খেয়াল করো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা, অর্থাৎ হর ও লব একই সংখ্যা দ্বারা কোনো ভাগ যায় কিনা, যায় না। তাহলে আমরা কি করব? এই চার ছয় চব্বিশ, আর উপরে কত? সাত এগারো সাতাত্তর। এখন এটা কি ভগ্নাংশ? অপ্রকৃত। তাহলে এটাকে আমরা কি করব? মিশ্র পরিণত করব। মিশ্রতে কিভাবে মিশ্র করব? তাহলে এই নিচে হর চব্বিশ, লব কত? সাতাত্তর। চব্বিশ দ্বারা সাতাত্তরকে ভাগ দিব। দেখো এটা আমি এখানে দিই, তিন চব্বিশে কত? বাহাত্তর। তিন চব্বিশে কত? বাহাত্তর। তাহলে সাত থেকে দুই বাদ দিলে কত? পাঁচ সমান, এটা কত হবে বলো? তিন সমস্ত চব্বিশ ভাগের পাঁচ সমান তিন সমস্ত চব্বিশ ভাগের পাঁচ। এটাই উত্তর। উত্তর তিন সমস্ত চব্বিশ ভাগের পাঁচ। বুঝতে পারছো? দেখো এখন আমরা এই অঙ্কটা করবো অনুরূপ ভাবে। দেখো এটা হচ্ছে কি মিশ্র, তাহলে এটাকে কি করবো আমরা? অপ্রকৃত বানাবো। হর হরই থাকবে, এই হর দ্বারা এই তিন দ্বারা দুইকে গুণ করো, তিন দিকে কত? ছয়। ছয় আর উপরে দুই যোগ করলে কত? আট গুণ। এটাকেও আমরা অপ্রকৃত বানাবো, সাতের সাতই লিখবো নিচে, এই সাত দ্বারা এককে গুণ করবো, সাতে কে সাত, ওই সাতের সাথে তিন যোগ করো, সাত তিন কত? দশ সমান। এখন দেখো হরের সাথে হর, লবের সাথে লব গুণ করব। এখন দেখো উপর নিচে কাটাকাটি যায় কিনা বা ভাগ যায় কিনা, যায় না। তাহলে কি করবো আমরা? হরের সাথে হর গুণ করবো, আট দশ আশি, উপর নিচে তিন সাথে একুশ। আর এটাকে আমরা কি করব? একুশ দ্বারা এই আশিকে ভাগ করব, তিন একে তিন, তিন দুই ছয়, দশ থেকে তিন বাদ দিলে কত? সাত। এখন সাত থেকে ছয় বাদ দিলে কত? এক সমান তিন সমস্ত একুশ ভাগের সতেরো। দেখো সমান এটা কত হয়েছে? তিন সমস্ত একুশ ভাগের সতেরো। এটি উত্তর। উত্তর তিন সমস্ত একুশ ভাগের সতেরো। বুঝতে পারছো? বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।